হ্যালো বন্ধুরা, welcome to pk vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি, তোমাদেরকে একটা নতুন কিছু দেখাবো। অনেকে video দেখেছো, আজকে আরেকজনের video দেখবে। আমরা ছিলাম, তো কালকে video আমাদের ছিল, তো এখন তোমাদেরকে দেখাবো সে কিভাবে আমাদের সাথে গাড়ির সাথে সাথে যেতে পারে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি। তো এই হচ্ছে ছেলে, কেমন ছুটে ছুটে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর এটা তোমরা দেখতেই পাবে, এই হচ্ছে কারণ। তো এক জায়গায় যাচ্ছি যেটা ব্লগ করতে, যেটা হচ্ছে আমাদের শরৎচন্দ্রের বাড়ি, ওখানে যাবো এখন। ওকে পিছনে রেখেছি, পিছনে ছুটছে, গাড়ি ধরেছে, আমাদের বাইকটাকে ধরে নিয়েছে। তো আমাদের বাইকের সাথেই যাচ্ছে ও এখন। আর আমরা এখন চলে যাচ্ছি শরৎচন্দ্রের বাড়ি। ও এখন এরকম করেই ছুটবে আমাদের পিছন পিছন। তো দেখতে পাবে তোমরা কত টাকা করে ছুটছে এই রোডের মধ্যে দিয়ে। আর আমরা এই গাড়িতে আছি। আর এখন চলে যাচ্ছি কিন্তু আমরা শরৎচন্দ্রের বাড়িতে, ঠিক আছে? যেখানে তো অনেকেই জানো, অনেকেই শুনেছো। তো আজকে ডিরেক্টলি তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি, চলো। যেতে যেতে রাস্তাঘাটে কিন্তু অনেক সরস্বতী পুজো। আমরা সরস্বতী পুজোর পরের দিনটা video করতে পেরেছি।
ডান দিক দিয়ে, হ্যাঁ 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 পারবে,
ওই দিক দিয়ে যেতে পারবে এই এই রোডের মধ্যে থেকে?
হ্যাঁ পারবে।
রোডটা তোমরা দেখতে পাচ্ছ কীরকম, তার মধ্যেও কিন্তু ব্যালেন্স করে চলছে, ঠিক আছে? আমার পক্ষে তো মোটেই সম্ভব নয়। নিশ্চয়ই কিছু শিখেছে সে, তার জন্যে তো এরকম করে চলতে পারছে।
বাম্পার,
বাম্পারও আছে, গাড়িও আছে। এই যে চলে এলাম, সামনে কিন্তু রেল লাইন, এর নিচে দিয়েই আমাকে যেতে হবে।
রেল লাইনটা নুঙে নুঙে।
নুঙে চ, নুঙে চ ভাই।
দেখো বন্ধুরা, খালি পোলটার অবস্থা দেখো,
দেখো বন্ধুরা কীরকম নুয়ে নুয়ে যাচ্ছে। আর আমিও নুয়ে নুয়ে এসেছি যদিও। এত ঢাল দিয়ে উঠে পড়লো, এতটা ঢালের ওপর দিয়ে উঠে পড়েছে কিন্তু।
দারুণ উঠেছে। এই বালি দাঁড়িয়ে আয়,
তো এই রাস্তায় আর যাওয়া সম্ভব নয়, এবার গাড়িতে উঠবে।
আয় চলা বসে বস।
বস ভাই।
এটা কি ভাই, মন্দির? আচ্ছা, এটা হচ্ছে মন্দির। আর এখানে হচ্ছে শ্মশান, এখানে মানুষকে পোড়ানো হয়। এখানে সামনে স্কুল। সেই রাস্তা ধরে এখন আগাচ্ছি আমরা, চলে এসেছি। তো সামনেই আছে হাই রোড।
এই রোডে হেভি,
এই রোডে
এই রোডে হেভি।
চালাবি?
এই হাই রোড আছে, দেখে শুনে।
ওই ঘাট দিয়ে যাবে।
তো বন্ধুরা এই যে হাই রোডে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা একদম ন্যাশনাল হাইওয়ে। তো এখান দিয়ে গাড়ি ফাড়ি অনেক যাচ্ছে, তারপরেও কিন্তু সে আবার এখান থেকেও ছুটবে বললো। যাই হোক, নিজেকে সামলে চালাবি, খুব জোরে নয়, আস্তে চল, আর ও আসতে যাবে। তো যাচ্ছি আমরা বন্ধুরা, ওকে ওকে কিন্তু মাঝের দিকে যেতে দিইনি, ও এক ধারের দিক দিয়ে যাচ্ছে, আর আমরা একটু এই সাইডের দিকে আছি, মাঝের দিকটার দিকে। খুব মাঝে নয়, আমরাও মোটামুটি ধারেই আছি, কারণ গাড়িটা আমাদের অনেকই আসতে আছে, খুব বেশি জোরে নেই, আর ও ছুটছে। শরৎচন্দ্রের বাড়ি যদিও এখনো অনেকটাই, তারপরে দেখি কতটা যেতে পারে, ছুটছে এখনো। আর আমাদের গাড়ি আছে কতই দেখতে পাবে তোমরা, গাড়ি দেখতে পাচ্ছ সাতাশ থেকে তিরিশের মধ্যে গাড়ি আছে। অন্য কেউ চালাচ্ছে, আমি video করছি আর এ ছুটছে। তো এটা হচ্ছে শরৎচন্দ্রের বাড়ির রাস্তা, তো এই রাস্তাতেই আমরা আগাচ্ছি।
হ্যাঁ, দেউটি থেকে শরৎচন্দ্রের বাড়ি যেতে পানিছোড়া রাস্তা ঢুকতে হবে হাই রোড থেকে ডান দিকে। এই রোড চলে আসবে।
আমাদের গাড়ির পিছনেই আছে, পড়ে আছে গাড়ি, ও কিন্তু চলছে গাড়ির পিছন থেকে, এই যে এমন করে দেখতেই পাচ্ছ চাকা উঠে। এই যে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ গাড়ির পিছনে আছে আমাদের সাথে। আর হ্যাঁ, ভিডিওতে হয়তো একটু আওয়াজ সাউন্ড আসতে পারে, কারণ গাড়িটা অনেক জোরেই ছাড়ছে আমাদের, আসতে নয়। শরৎচন্দ্রের বাড়ির দিকে আমরা ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো।
আশা করি শরৎচন্দ্রকে তোমরা সবাই চেনো, লেখক ছিল বাংলার।
হ্যাঁ, আশা করি সবাই চেনো শরৎচন্দ্রকে, যে আমাদের বাংলার লেখক ছিল। অনেকেই হয়তো এসেছো, আর অনেকেই হয়তো আসনি, তারপরে বলছি এই জায়গায় তবে অনেকেই আসে। আমি এসেছিলাম একবার, আর এই একবার আসছি, এই video করতে করতে আসলাম।
কাছাকাছি চলে এসেছি।
একদম কাছাকাছি চলে এসেছি। টার্নিংগুলো ঠিক সেই রকমই নিচ্ছে।
এই শরৎচন্দ্রের বাড়ি দেখো বন্ধুরা, শরৎচন্দ্রের বাড়িতে আমরা এসে পৌঁছে গেছি অলরেডি।
এটা
এটা হ্যাঁ, এটা এই জায়গায় স্ট্যান্ড করলাম।
তো দেখো বন্ধুরা, শরৎচন্দ্রের বাড়িতে চলে এসেছি এবার।
তো অ্যাকচুয়ালি যেটা বলেছিলাম শরৎচন্দ্রের বাড়িতে আসবো, তো এসে গেছি। এই মেন শরৎচন্দ্রের বাড়ির গেট, ঠিক আছে। তো চলো আমরা আস্তে আস্তে ভেতর দিকে ঢুকি, চলে এসো। এই সেই শরৎচন্দ্রের বাড়ি। আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতে বাস করতেন। বাংলার লেখক ছিলেন উনি। ওনার অনেক লেখা আছে, অনেক বই আছে, অনেক কিছুই আমরাও পড়েছি। এখানে একটা ওনার স্ট্যাচু আছে। এখানে নানা জায়গা থেকে সবাই ঘুরতে আসে।
তো সামনে থেকে একটু দেখা।
আমরা একটু ভেতরটা যাব। এই যে স্ট্যাচুটা তোমার দিকে দেখাই, ইনি আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার স্মৃতিমঞ্চ দেখতেই পাচ্ছেন।
তুমি বলবে নাকি আগে বলে দিয়ে তারপর তোমরা করবে?
হ্যাঁ আপনি বলুন, আপনি বলুন। হ্যাঁ হ্যাঁ,
এই চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী খেতে বইত। দু নম্বর রাখি লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চারি কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চারি নিচে যেই মৃত্যু শয্যা ছবিটা দেখছো, শরৎচন্দ্রের যেটা পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী। আমি ওনাকে দেখেছি, আমার তখন পনেরো বছর বয়স, বড় মা বলে ডাকতাম। আর এখানে দেখাশোনা করছি ষাট বছর ধরে, পনেরো বছর বয়স থেকে। দুলাল মান্না। চলো, ওটা বৈঠকখানা ছিল, কাছাকাছি যাও। এটা বৈঠকখানা ছিল, এখানে বিপ্লবীদের মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার, বাঘা যতীন, রাসবিহারী বসু। ওটা লক্ষ্য রাখো, গড়গড়া, তার পাশে ওটা রেডিও। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন। ওই সাদা ছবিটার পাশে যে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা সেই সময় বেলজিয়াম কাঁচের আয়না। আর সোফাটায় উনি বসতেন।
পাশের ঘরটা চলে আসে বলে দিল।
এটা চিকিৎসা ঘর, উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা, ওই যে ইজি চেয়ারটা রয়েছে উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সা হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। এখানে ঠাকুরটা রয়েছে লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, আলমারিতে ওষুধ রয়েছে লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেতপাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের দেশে অ্যারেস্ট হয়ে গেছিল ওনাকে দিয়ে গেছিলেন, সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়। আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে এই বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এই বাড়ির টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine, টুবাইপতি। যারা রূপনারায়ণের ধরে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারে। এটা হচ্ছে ধানের গোলা, ধান থাকতো, আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুমটা হচ্ছে বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা, আটাত্তরে বনে রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি এই ফাঁকা জায়গাতে। দেখে দেখে আস্তে আস্তে ওপরে যাবে।
তো বন্ধুরা সবটাই তো তোমার দিকে বলে দিল ওনারা, তো আমরা আর নতুন করে কি বলবো, আমরা জাস্ট দেখাবো, কারণ আমাদের তো সেরকম বিষয়ে কিছু আইডিয়া নেই। তো আমরা দেখাই, আপনারা দেখুন। নতুন এবার ওপরে ঘরে এসেছি, আগেকারের সব এসব পুরোনো দিনের বাড়ি, দেখতে থাকুন। এখান থেকে দেখুন নিচেটা কত সুন্দর লাগে। এটা বারান্দা, দোতলা ঘরের বারান্দা ছিল, বাট এখনও আছে। এখান থেকে সবাই নিচেটা কত সুন্দর দেখতে থাকো ভালো করে। এই একটা রুম, এখানেও সব সাজানো হয়ে আছে বিছানাপত্র, তো এখানে কেউ রাত্রিরে থাকে না। বাহ, খুব সুন্দর করে সাজানো আছে। বা এখানে এখনো পাখিও পুষে রেখেছে, দারুণ। এদিকটা নদীর ধার।
জায়গাটা অনেকটাই সুন্দর, যেটা একদম ধারণার বাইরে।
হুম, আপনারা আসলে আসতে পারেন, খুব সুন্দর ঘোরার জায়গা, পিকনিক করতে পারেন।
যোগাযোগ করার জন্য যোগাযোগ করার জন্য নাম্বারটা তো দিয়েইছে।
এটা পিছন সাইডে এসেছি আমরা, তো আমাদের এদিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, আমাদের এবার ব্যাকেই যেতে হবে। এই সাইডে এসে ঠাকুর ঘর দেখিয়েছিল।
আগেকার দিনের যে বাড়ির একটা স্মৃতি যে রেখেছে কত সুন্দর এখনো, যে আমরা এখন নতুন অনেক দালান বাড়িতে মধ্যে ঘুরি, কিন্তু এতটা সুন্দর লাগেনি কোনো।
হুম, এরকম ভাবটা খুবই কম দেখা যায়। তার থেকে সব থেকে বড় কথা, উনি একটা লেখক ছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে সব কিছুটাই বজায় রাখা হয়েছে। স্ট্যাচুটা নিচে দিকে দেখিয়েছিলাম, তো উপর থেকে দেখো কত সুন্দর লাগছে।
তো ঠিক আছে, চলো নিচের দিকে যাওয়া যাক, নদীর ধারের দিকে।
ক্যামেরাটা
স্টপ করি।
নে।
হাই, তো আমরা এই তিনজন এসেছিলাম শরৎচন্দ্রের বাড়ি ঘুরতে। তো ঠিক আছে, খুব সুন্দর ঘুরলাম, তোমরাও আসলে ঘুরতে পারো, নতুন জায়গা, খুব সুন্দর লাগবে, পিকনিক করতে পারবে তোমরা। তো চলো নদীর ধারটা দেখাই তোমার দিকে।
এখানে কিন্তু অনেকেই আসে, আর এনারা যে বলছিল যে কথাগুলো, তো এগুলো এনারা বলেই দেয়, আমাদের তো কিছু জানা নেই যে আমরা কিছু তোমাদেরকে আলাদা করে জানাবো। তো যতটা আমার দিকে জানালো আমি ততটাই তোমার দিকে শোনালাম, বা এদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটাও দিয়েছে, যেটা তোমরা যোগাযোগ করতে পারবে। তো চলো এখন একটু রূপনারায়ণ যে নদীর ধার, ওই নদীর ধারটা একটু ঘুরে আসি, তোমার দিকে ঘুরিয়েও দেখাই। চলো আগাচ্ছি। এই যে রাস্তাটা সোজা যেতে বললো, আর যাওয়ার পরে ডান দিকে বাঁকার পরেই ওনাকে দাহ করা হয়েছে সেটাই বললো। তো আমি সেটাও একবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে এই রাস্তাটার দিকে, তো ওনাকে ডান দাহ করা হয়েছে বললো। তো চলো, হয়তো ঠিকঠাক জায়গাটা জানা নেই। আচ্ছা, এই যে এই রাস্তাটা ওনাকে দাহ করা হয়েছে।
হ্যালো,
ওনাকে ছাড়া আরও দুটো দাহ করার এ দেখতে পাচ্ছি, তো নাম এতে লেখা আছে। আমি উঠলাম, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করবে।
স্বামী বিবেকানন্দ
এই যে নাম টাম লেখা আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আরেকটু এগিয়ে যাই, স্বামী বিবেকানন্দ, উপন্যাস সম্রাট।
উপন্যাস সম্রাট ডাক্তার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জন্ম একত্রিশে ভাদ্র বারোশো তিরাশি সাল, মৃত্যু দোসরা মাঘ তেরোশো চুয়াল্লিশ সাল। মানে কতদিন জীবিত ছিল?
অনেক দিন যাই হোক, এরা যে এত এ করে রেখেছে আমাদের জন্য অনেক, যেটা আমরা নিজে চোখে দেখিনি, এখন সেটা আমাদেরকে বলে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে দাহ করার জায়গা। আর এরিয়াটা হয়তো এই পুরো শরৎচন্দ্র এ নিয়েই। এদিকটা গাড়ি পার্কিং করতে পারবে, যে স্ট্যান্ড বলা হয়। তো আমরা এই তিনজনই এসেছি আজকে ঘুরতে। প্রায় আসা হয়, কিন্তু বাড়ির ভেতরে আমি ঢুকিনি কোনোদিন। এই আজকে তোমাদেরকে দেখানোর জন্য বাড়ির ভেতরটা ঢুকলাম। সুন্দর লাগছে, খুব সুন্দর। তো বন্ধুরা চলে এসেছি এখন রূপনারায়ণ নদীর ধার। দেখতে পাচ্ছ পিছন দিকটা, এই যে রূপনারায়ণের একদম নদীর ধার।
এর পারে ওই পারটা কি আছে সেটা আমার জানা নেই, তো যেতে যেতে সবটা দেখাবো। শরৎচন্দ্রের বাড়িটা পেরিয়ে আমি এদিকে চলে এসেছি, অনেকটা পেরিয়ে এসেছি। তো যাওয়ার সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর রূপনারায়ণ নদীর পাড়ে যে জিনিসগুলো আছে সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, তো সেটা তোমরা দেখতে থাকো। তো ভালো করে দেখে নিচ্ছি, এটা হচ্ছে রূপনারায়ণ নদীর পাড়। তো এই নদীটা অনেক বড়। আর এই সামনের দিকটা যেদিকটা দেখাচ্ছি এদিকটা আছে তোমার কোলাঘাটের বিচ, ঠিক আছে, ওটা নিয়েও একটা অন্য কোনো video হবে। আর এখানে সবসময় চাষ হয় নাকি বলতে পারছি না। তো আমাদের এদিকে তো দুটো চাষ হয়, যেটা হচ্ছে একটা বর্ষা একটা শীতের। তো অনেক জায়গায় শীতের চাষটাও বন্ধ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে চাষের জমি, যেখানে হচ্ছে তোমার শাক সবজি চাষ হয়। তোমরা হয়তো দেখে বুঝতে পারবে, তো আমিও বুঝতে পারছি না এটা কি ফল ধরেছে, সেটাও তোমাকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ, এটাকে দেখতে দেখলে অবশ্যই চিনতে পারবে। এটা বরবটি না মোটামুটি এটা কি একটা বলে, মোটামুটি আমারও জানা নেই। যদি কারো জানার থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো ভিতরে অনেকটা হয়ে আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অনেকগুলো হয়ে আছে, এই গাছের মধ্যেও অনেকগুলো ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে চাষের বাগান। আর এইটা হচ্ছে বিম কড়াই, হ্যাঁ বিম কড়াই মনে পড়েছে, এটা হচ্ছে বিম কড়াই। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটা টমেটোর গাছ, যেটা আমি জানি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে টমেটো ধরেছে, একদম টাটকা টমেটো। তাই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল একদম ফেমাস, যে যা কিছু খাওয়া দাওয়ার সব একদম টাটকা পাওয়া যাবে। এটা টমেটোর চাষ, এই যে পুরো ক্ষেত জুড়ে এরকম করে চাষ হয়েছে। তার মধ্যেও বেগুন গাছ আছে, এই সামনের দিকটা বেগুন গাছ আছে। আর একটু সামনে আগিয়ে দেখাচ্ছি যে ফুলকপি চাষ করেছে। ফুলকপিটা হয়তো ঠিক মতো হয়নি, কিন্তু তারপরেও অনেক সুন্দর হয়েছে, একদম টাটকা চাষ, যেগুলো তোমরা দেখলে একদম যেটা বলা হয় নেওয়ার ইচ্ছা হবে, কিন্তু কিছু করার নেই। এই চাষের জিনিসগুলো তোলা মানে চাষের মানুষদের অনেক ক্ষতি হবে, না বলে তোলা মানে। এখানেও আছে গাছ, এই গাছগুলো কি আমার জানা নেই, খুব সম্ভব মনে হচ্ছে এগুলো আলু গাছ, মাটির নিচে আলু থাকে সেরকম আমার মনে হচ্ছে এগুলো। আরও যে দূর দূর দেখতে পাচ্ছ এগুলো সব চাষেরই বাগান, কি চাষ করা আছে আমার জানা নেই। হ্যাঁ, আর যতটা সামনে দেখতে পাবো ততটা। আর এই যে ফুল ফুলকপি দেখতে পেলে, এই যে ফুলকপি, ফুলকপির মধ্যে থেকে এবার তোমাদেরকে দেখাচ্ছি বাঁধাকপি। এই যে বাঁধাকপি একদম টাটকা, যেগুলো তোমরা তুলে একদম টাটকা রান্না করে খেতে পারবে। শুধু তোমরা কেন, আমিও খেতে পারবো।
ফুলকপি, বাঁধাকপি সব রকম গাছ এখানে আছে। নদীধার তো আসলেই সব কিছুটা ভালো মতোই হয়। আর এগুলো তো লোটে শাক তোমরা দেখতে পাচ্ছ, একদম লোটে শাক এগুলো। এই যে আছে ধনে পাতা, যেটা আমরা বলি ধনে পাতা। এখানে এই যে পালং শাকের গাছ, দেখলেই চিনতে পারবে, একদম সবুজে সবুজে ভরা চাষবাস। এ তারপর বিট গাছ আছে, আরও নানা রকম অনেক কিছু গাছ আছে। দেখুন, দেখো কত সুন্দর এই যে টমেটো হয়ে আছে গাছেতে, দেখে খুব লোভ লাগবে, কিন্তু কিছু করার নেই। যারা লাগিয়েছে অনেক কষ্টে, তো তাদেরকে তাদের পরিশ্রমের ফল না দিয়ে নিয়ে যাওয়াটা একদম খারাপ জিনিস আমার যেটা মনে হয়। এই যে বিট গাছ, এটা দেখতে পাচ্ছ, এটা পুরো বিট গাছ একদম, এর মাটির নিচে বিট আছে। আর এই যে এই ক্ষেতটা পুরো মনে হচ্ছে আমার যে একদম আলু গাছে ভর্তি। আরও অনেকেই অনেক কিছু চাষ করেছে, বাট আমি অতটা বাগানের ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানে ফসলটা নষ্ট হয়ে যাবে তার জন্য। এই যে আমার গাড়ি রেডি, এই গাড়িতে করে সামনের দিকে আগাবো। আর এ সামনের দিকটা দেখতে পাচ্ছ অনেক কিছু দোকানদানি আছে, যেটা তোমাদেরকে দেখাবো। আর হাওয়ার কারণে হয়তো আমার ভয়েসটা ঠিকঠাক আসছে না, কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিতে পারলেই হলো।
চ বাকিটা বসে দেখাতে দেখাতে যাবো।
এই যে গাড়ি, তো এবার গাড়িতে আমি বসছি। তো বন্ধুরা গাড়িতে আমি বসে পড়েছি, এখন গাড়ি স্টার্ট হয়ে গেছে। গাড়ি এবার সামনের দিকে আগাচ্ছি, ধীরে ধীরে আগাবো সামনের দিকে। বাকিটা তোমাদেরকে দেখাবো এদিকে। চলো একটু পিছন দিক থেকে তোমাদেরকে দেখাবো।
ও কি
এখন এবার ফেরার পথে এদিকটা একটা গর্ত মতো করেছে, কিসের জন্য জানা নেই, হয়তো পুকুর ফুকুর হবে।
পুকুর হচ্ছে এটা, এটা ছোট একটা সুইমিং পুলের মতন হবে, সুইমিং পুল করবে এটা,
আচ্ছা যাই হোক, একটা সুইমিং পুল আর একটা কিছু একটা হবে, তো আমাদের অতটা ঠিক মতো জানা নেই।
গার্ডেন হবে, গার্ডেন গার্ডেন হবে।
এই হচ্ছে গেট, এই গেট থেকে বেরোলাম, আর এই গেট থেকেই ঢুকেছিলাম। ওদিকটা অনেকটা ঘুরলাম, ঘোরার পরে তোমাদেরকে দেখালাম যা দেখানোর।
নদীর ধারে যাওয়ার রাস্তা, এদিকটা নদীর ধার।
হ্যাঁ, আর এই যে থেকে জল যাচ্ছিল সেখানে একটা তালা লাগানো আছে।
এই যে
বাড়ি, এই যে সেই বাড়ি। তো বন্ধুরা এখন থেকে বেরিয়ে চলে এলাম, এখান থেকে আর কিছু করার নেই। এখন অনেক দিন রাত, এখন অনেক দেরি হয়ে গেছে। তো ওই জায়গা থেকে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এবার বাড়ির দিকে চলছি। আর শরৎচন্দ্রের মেলাটা ঠিক এই দিকটাতে হয়, এই দিকটাতে চলে গেলেই কিন্তু মেলাটা পাওয়া যাবে। তো আমরা আরও আগাচ্ছি, অন্য রাস্তা দিয়ে আগাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এতটাই, পরের ভিডিওতে আরও অন্য কিছু তোমাদের তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এতটাই। আবার দেখা হচ্ছে।